কালকে মানে হচ্ছে রবিবার ভারতীয় দলের দুটো খেলা আছে। আমাদের মেন্স দলের খেলা আছে অস্ট্রেলিয়ার সাথে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ, এবং কালকেই ম্যাচ আছে আমাদের মহিলা দলের বিশ্বকাপের মেগা ফাইনাল ম্যাচ আছে। তো কালকেই ভাই দুটো ম্যাচ আছে, তো আমি ভাবতে পারছি না কি কোনটা ম্যাচ দেখব। একটা ম্যাচ শুরু হবে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে যে টি টোয়েন্টি ম্যাচটা, সেটা শুরু হবে একটা পঁয়তাল্লিশ পিএম, ঠিক আছে। ভারতের মহিলাদের বিশ্বকাপের ফাইনাল ম্যাচ আছে, সেই ম্যাচটা শুরু হবে তিনটের সময়। তো দুটো ম্যাচের টাইমিংই কিন্তু সেম সেম এক টাইমই হতে চলেছে। তো সত্যি বলছি ভাই, আমি অনেকটা কনফিউজ হয়ে আছি কি কোনটা ম্যাচ দেখব। আমাকে যেটা মনে হচ্ছে আমি দেখব ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে যে মহিলাদের বিশ্বকাপের ফাইনাল ম্যাচ হতে চলেছে সেই ম্যাচটা আমি দেখব, কেননা সেই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট এবং বিশ্বকাপের মতো বড় মঞ্চের ফাইনাল ম্যাচ হতে চলেছে। এবং ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে যে টি টোয়েন্টি ম্যাচটা হতে চলেছে সেই ম্যাচটা হচ্ছে একটা সিরিজের ম্যাচ, তো সেই ম্যাচটা অতটা আগ্রহ থাকবে না কালকের জন্য। ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে যে হতে চলেছে মেগা ফাইনাল ম্যাচ, সেই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট। ভারতীয় দল যদি কালকে সাউথ আফ্রিকাকে হারাতে পারে তাহলে কিন্তু প্রথমবার কাপ জিতবে, তো তার একটা আলাদা এক্সাইটমেন্ট থাকবে, বুঝতে পারলে? তো তাই জন্যই কালকে দুটো যেহেতু ম্যাচ আছে ভারতীয় দলের একটা দিনই রবিবারে, তাহলে কিন্তু আমরা ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে যে খেলাটা হতে চলেছে একটা পঁয়তাল্লিশে শুরু হবে ম্যাচ, তো তিনটে অবধি আমি দেখব ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচটা। যখনই ভারতের মহিলাদের খেলা শুরু হয়ে যাবে সাউথ আফ্রিকা আর ভারতের মধ্যে যে মেগা ফাইনালটা হতে চলেছে সেই ম্যাচটা শুরু হওয়ার পর কিন্তু আমি ভাই ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে যে খেলাটা হচ্ছে সেই খেলাটা কিন্তু আমি ভাই আর দেখছি না। তোমাদের কি মনে হয় কোনটা ম্যাচ তোমরা দেখবে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, তোমাদের ওপিনিয়ন তোমরা জানিয়ে দাও, কেননা একদিনে দুটো ম্যাচ পড়ে গিয়েছে, তো তাই জন্যই কোনটা দেখবো কোনটা ছাড়বো এটাই নিয়েই সব মানে অনেকটা টেনশনের মধ্যে থাকবে বা অনেকটা চিন্তিতও থাকবে, কনফিউজও থাকবে কি ভাই কোনটা দেখবো। তো আমার ওপিনিয়ন কালকে যেহেতু বিশ্বকাপের মতো বড় মঞ্চের ম্যাচ আছে, তো অবশ্যই ভাই আমাদের মহিলা দলের ম্যাচ আমি কিন্তু দেখবো, তিনটা থেকে শুরু হবে এবং যতক্ষণ না মহিলাদের ম্যাচ শুরু হবে আমাদের মেন্স দলের টি টোয়েন্টি ম্যাচটা আমি দেখব, ফলো করব, দেখব স্কোর কত হচ্ছে না হচ্ছে, কিন্তু আমি অবশ্যই দেখব মহিলাদের বিশ্বকাপের মেগা ফাইনাল ম্যাচ। তোমরা কোনটা ম্যাচ দেখবে অবশ্যই কমেন্ট করে জানাও বৈকাল তিনটের পরে।